ভাই শুরুতে তো দেখতেছি একেবারে অসাধারণ ভাই,
ভাই অসাধারণ বলতে কি ভাই, এই গরুটার জাত মান কোয়ালিটি এক কথায় অসাধারণ ভাই, মাশাআল্লাহ।
অসাধারণ মাশাআল্লাহ।
কালার প্রিন্টটা দেখছেন ভাই, এই গরুগুলো সাধারণত পাকিস্তানেই মিলে ভাই।
এইরকম, হ্যাঁ এইরকম কালারের গরু কিন্তু মেলে না।
না না ভাই, দর্শকেরা অনেক জায়গার অনেক প্রতিবেদন দেখে ভাই, আজকের আমার গরুগুলোর কোয়ালিটি, গরুগুলো দেখবে ভাই দর্শকেরা।
হ্যাঁ
আমার লাইফে হয়তো এরকম কোয়ালিটির গরু সংগ্রহ করিনি ভাই।
আচ্ছা, এটা এরকম, হ্যাঁ আমিও কিন্তু দেখিনি। যাই হোক, এটার আপনার কেমন কি হাইটে আছে?
এটা ভাই হাইটের সামনের দিক আপনার 53-54, পিছনের দিক আপনার 52 ভাই, হয়তো 2-1 ইঞ্চি কম বেশি, সর্বোচ্চ কম বেশি হতে পারে ভাই।
52, কম বেশি। আচ্ছা, লাইভ ওয়েট কতখানি আছে ভাই?
লাইভ ওয়েট আপনার এটা 370 থেকে 380 কেজি প্লাস মাইনাস।
আচ্ছা, কেউ যদি একটাই সংগ্রহ করতে চায় দিতে পারবেন তো?
জি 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 ভাই, দর্শকেরা একটা কেন 10টা চাইলেও দেওয়া যাবে, একটা হলেও দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই, শুধু দর্শক ভাইরা যোগাযোগ করবে ভাই।
যোগাযোগ করবে।
জি জি, আজকে
আচ্ছা, কেমন কি এটা মূল্য রাখছেন একটু বলে দেন।
এটা অনলি 2,50,000 টাকা ভাই। এগুলা কিন্তু বাস্তবে আমরা এক বছর পর এই গরুগুলো থেকেই সাধারণত 6 লক্ষ 7 লক্ষ টাকা আর একটি গরু হওয়া বাস্তবায়ন এই গরুগুলো থেকে সম্ভব ভাই।
2,50,000। হ্যাঁ হ্যাঁ, এরকম গরু থেকে সম্ভব।
জি জি জি
আচ্ছা, আলোচনা করা যাবে তো রিয়াদ ভাই?
ভাই, সামান্য চা পানি অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই। এতটা হাইট সামনাসামনি সরাসরি না আসলে দেখলে কিন্তু বুঝতে পারবে না ভাই।
বুঝতে পারবে না,
আর গরুটা চঞ্চল প্রকৃতির ভাই, দেখেন আর চারটি পা দেখান, নাভি, জি জি, আর গলা কম্বল মানে এক কথায় অসাধারণ ভাই।
চঞ্চল প্রকৃতির, একেবারে খাম্বার মতো, অসাধারণ।
জি ভাই, 2,50,000 টাকা ভাই, 50।
আচ্ছা রিয়াদ ভাই, তাহলে দাম বললেন 2,50,000। আচ্ছা দেন একটু নাম্বার দেন।
নাম্বারটা হচ্ছে 01717 50 22 39।
হ্যাঁ
এই নাম্বার ইমো আছে, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আছে, দর্শকেরা যোগাযোগ করবে ভাই।
আপনার ঠিকানা জয়পুরহাট জেলা, পাচবিবি থানা, মাতকুর গ্রাম।
জি, এটা বাংলা হিলির পাশে ভাই আমাদের এই ফার্ম।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন ভাইয়া?
আজকে 5টা করে দেখাবো ভাই, 5 পিস দেখাবো।
টোটালে 5 পিস।
দর্শকেরা জানে নিয়মিত কিন্তু আমি সবসময় হাই কোয়ালিটি গরুগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি।
হ্যাঁ
হয়তো আমার গরুগুলো যারা দর্শকেরা আপনার চ্যানেলে দেখছে,
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সঙ্গে আপনার হলো ব্যবসা করে আসতেছে।
জি জি ভাই, এটা বলতে হবে না, দর্শকেরা যারা লেনদেন করছে আমাদের এখানে আসছে গেছে, কিন্তু দর্শকেরা বুঝতে পারছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকেও অসাধারণ কিছু কালেকশন থাকবে ভাই।
আজকেও তো দেখতেছি অসাধারণ কিছু কালেকশন করছেন।
জি ভাই জি, আমি সবসময় চেষ্টা করি অন্যান্য জায়গার থেকে বেটার জিনিসটা কালেক্ট করার ভাই, কালেক্ট করার জন্য।
হ্যাঁ, বেটার জিনিসটাই কালেক্ট করার।
জি জি ভাই, এখন যেহেতু ভাই এখন বাজারটাই ঊর্ধ্বগতি ভাই, একটু যারা যদি বাজারে আপডেটগুলো দেখে তাহলে দর্শকেরা দাম নিয়ে যে তর্ক বিতর্ক হয় কমেন্টে, এই জিনিসটা আর হবে না ভাই।
আচ্ছা, দাম কি রিজনেবল থাকবে তো? ঊর্ধ্বগতি, হ্যাঁ দেখতেছি বাজারটা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আর হবে না যদি একটু বাজারের দিক নজর দেয়।
জি, নজর দেয়। জি ভাই, মনে করেন যে খারাপ গরুগুলা কি দাম, আর ভালো গরুগুলো নিতে গেলে তো 2000 3000 5000 টাকা বেশি দিতে হবে ম্যাক্সিমাম ভাই, এটা ম্যাক্সিমাম বিক্রি করার সময় কিন্তু দিতে হবে ভাই।
আচ্ছা চলেন আমরা একটা একটা করে দেখব। ম্যাক্সিমাম দিতেই হবে, ভালো গরুর ভালো দাম। আচ্ছা তাহলে আমরা একটা একটা করে দেখে নিই রিয়াদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার 1, এটা ধরবো ভাই?
জি জি ভাই, এটার থেকে শুরু করেন।
রিয়াদ ভাই, এটা জাতে কি ভাই?
ভাই। যাতে 100% শাহীওয়াল ভাই, মানে জায়গা ভেদে কিন্তু এটা অনেক জায়গায় ক্রস ব্রাহ্মা ইন্ডিয়ান ষাঁড় গরু ভাই, এরকম এখন ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে না ভাই।
হ্যাঁ
অনেক রকম প্রতারক আছে যে হাট বাজার থেকে সংগ্রহ করে এরকম 2 দিন না খাওয়ায় রাখে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এলাকা থেকে নিয়ে যায় বলতেছে যে আমরা বর্ডার ক্রস বর্ডার থেকে নিয়ে আসলাম।
জি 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 ভাই অবশ্যই।
আচ্ছা, অথচ কিন্তু
আর মনে করেন যে এই স্বাস্থ্য দেখেন, এটা কিন্তু বর্ডার ক্রস বললে কিন্তু ভুল হবে না ভাই। বর্ডার ক্রস চেনার উপায় কাটা ফাটা একটু হলেও থাকবে ভাই, একটু হলেও থাকবে।
হ্যাঁ একটু হলেও থাকবে। আচ্ছা রিয়াদ ভাই, এটার বয়স কেমন কি আসবে ভাই?
জি এটার বয়স মোটামুটি আপনার 10 মাসের মতো বয়স হতে পারে ভাই, 10 মাস ভাই।
10 মাস বয়স আসবে।
জি আর চামড়াটা কেমন লুজ একটু আমি দেখাই ভাই, এই দেখেন, এগুলো শুধু পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে এত পরিমাণ যে লম্বা চড়া হবে, মানে অস্বাভাবিক ভাই, অস্বাভাবিক।
এক কক, হ্যাঁ লম্বা চওড়া তো এখন তেই দেখা যাচ্ছে, অস্বাভাবিক।
জি জি ভাই জি।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1।
আর কানগুলা দেখছেন ভাই,
হ্যাঁ, কানগুলো একেবারে
মানে অরিজিনাল শাহীওয়াল কাকে বলে দর্শকেরা দেখুক ভাই।
দেখো।
জি
আচ্ছা, এ পাশে নিয়েছেন। তাহলে টোটালে আজকে কয়টা করে দেখবো? 5 পিস।
5টা ভাই, 5টা।
তার মধ্যে এটা ছিল 1 নাম্বার।
এটা 1 নাম্বার ভাই।
বয়স বললেন
বয়স এটা মোটামুটি আপনার 10 মাসের কম বেশি ভাই।
কম বেশি হবে না,
জি যেহেতু এগুলো আমাদের কেনা জিনিস ভাই, হয়তো কমবে। গলা কম্বল আর নাভি দেখছেন ভাই, পা চারটা দেখেন ভাই।
কি পরিমাণে মোটা না
জি দর্শকেরা বিভিন্ন জায়গার প্রতিবেদনের সঙ্গে রিয়াদ ভাইয়ের কালেকশন গুলা দেখাবে ভাই।
দেখাবে।
জি
রিয়াদ ভাই, এটার কেমন কি মূল্য রাখছেন বলেন একটু?
ভাই এটার মূল্য রাখছি অনলি 1,05,000 টাকা ভাই।
1,05,000।
5।
আলোচনা করার সুযোগ কি আছে ভাই?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
নিতে পারবে না?
জি জি অবশ্যই ভাই। আমি কখনো এক রেটে গরু সেল দেই না, বা এক রেটে কখনো বেচা বিক্রিও হয় না ভাই।
হয় না,
যতই আমি একদম বলি, এক রেটে কখনো বেচা বিক্রি হয় না।
হয় না। দাম বললেন 1,05,000 টাকা।
5,000 ভাই। জি
অসাধারণ, 1 নাম্বার।
এমন হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা, 2 নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এটা সিরিয়াল নাম্বার 2।
2 ভাই, এটা জাতে মানে শাহীওয়াল ভাই, এ গ্রেডের শাহীওয়াল ভাই।
যাতে মানে কি ধরবো ভাই?
দেখেন গরুর গলা কম্বল, নাভি, পা চারটা দেখান, গলা কম্বল মানে কুজ, এক কথায় অসাধারণ গরু ভাই, অসাধারণ।
এ গ্রেডের শাহীওয়াল, এক কথায় অসাধারণ, মাশাল্লাহ
জি ভাই জি, মাশাআল্লাহ বলতে হবে ভাই, সুন্দর জিনিস দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে।
মাশাল্লাহ বলতে হবে।
আর আমি সবসময় যারা রিয়াদ ভাই চেনে অবশ্যই দর্শকেরা জানে রিয়াদ ভাই ভালো জিনিসটা সবসময় সংগ্রহ করার চেষ্টা করে।
হ্যাঁ, সংগ্রহ করে থাকে। আচ্ছা, এটা কেমন কি প্রাইস রাখছেন বলেন?
এটার দাম রাখছি অনলি 95,000 টাকা ভাই, 95,000 টাকা।
অনলি 95। দাম দর করা যাবে?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলবে ভাই, কথা বললে তার ক্ষতি নাই, যতটুকু সম্মান করার দরকার আমি করবো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখবো, এটা সাইড করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই মানে কি সেরা নাকি ভাই?
ভাই সেরা ভাই সেরা। এটা দেখতেছেন, এটা 4 নাম্বার। এরপর যেটা থাকবে ওটা একটা আকর্ষণীয় গরু ভাই, মানে সব চমকের উপর চমক থাকবে ভাই, একবারে অরিজিনাল শাহীওয়াল ভাই।
আকর্ষণীয় ভাই। ভাই এটা কি জাতে মানে অনেকে তো ব্রাহ্মা বলবে, অনেকে তো ব্রাহ্মা বলবে ভাই।
জি জি না ভাই, এটা প্রথমেই কিন্তু বলছি ভাই, জায়গা ভেদে কিন্তু আপনার অনেক জায়গায় ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা সবকিছু হয় ভাই।
হ্যাঁ, সব কিছুই হয় জায়গা ভেদে
জি জি, জায়গা ভেদে ভাই। কিন্তু আমরা যা বলবো একবার নিগাল কথা বলবো, আমরা যে জাতমান হিসাবে কিনি না কেন দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমাদের কাছে কিনবে ভাই।
নির্বাচন করে নিতে পারবে।
জি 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 ভাই, জি 10 জায়গা দেখবে, এক জায়গা থেকে নিবে ভাই।
আচ্ছা, 10 জায়গায় থেকে এক জায়গা থেকে কিনবে। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
গলা কম্বল ঝুলটা দেখেন ভাই,
একেবারে অসাধারণ।
ধর গোটা ধর
রিয়াদ ভাই এটা কেমন কি মূল্য রাখছেন বলেন?
ভাই। এটার দাম অনলি 85,000 টাকা ভাই, অনলি 85,000 টাকা।
85।
এই সমস্ত গরুগুলা 105, 110, মানে জায়গা ভেদে তো বললাম ভাই, জাত মানও ভিন্ন হয়ে যায়, দামেরও তফাৎ হয়ে যায় ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জায়গা ভেদে।
জায়গা ভেদে ভাই।
রিয়াদ ভাই বয়স কেমন আসবে এটা?
এটা বয়স 4 মাস প্লাস মাইনাস ভাই, 85,000 ভাই।
4 মাস বয়স আসবে না? 85 বললেন। আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার কয়? 3 নাম্বার, 3 নাম্বার হবে না?
4 নাম্বার ভাই,
3 নাম্বার, 3 নাম্বার।
3 3 নাম্বার।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার। আচ্ছা 4 নাম্বারটা নিয়ে আসেন যান।
আচ্ছা ঠিক আছে।